আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের আয়েশা মেমোরিয়াল হাসপাতাল অ্যান্ড ডায়াবেটিস সেন্টারে আসলে বছরের প্রথম দিন আজকে, হ্যাপি নিউ ইয়ার। মাথা লাগাই দেন, একটু লাগাই দেন, হ্যাঁ? শীতের দিন, হ্যাঁ, মাথা ডাইকা রাখতে হবে। বছরের প্রথম দিন 26 সালের, আলহামদুলিল্লাহ, আমাদের আয়েশা মেমোরিয়াল হাসপাতালে এই যে বাচ্চাটা দেখতেছেন, নর্মাল ডেলিভারির মাধ্যমে আমাদের হসপিটালে হয়েছে। এবং যে মাকে দেখতেছেন, এই যে এই মা, সেই সৌভাগ্যবান মা আসলে আমাদের হসপিটালের জানুয়ারি মাসে। তো আমরা এই জন্য আসলে সাথে আরেকটা দুঃখের বিষয়, সেটা কষ্টেরও বিষয়, যে বাবুটা দেখতেছেন, আসলে জন্মের আগেই একটা দুর্ঘটনায় তার বাবা মারা গেছে। এটা আসলে খুব দুঃখজনক ব্যাপার। আসলে সে জন্মের আগেই এতিম। তো এটা আসলে অনেক কষ্ট আমাদের কাছেও লাগছে। এই যে তার মা, আলহামদুলিল্লাহ, আমরা আসলে আমাদের জানুয়ারি মাসের প্রথম মাসের প্রথম ডেলিভারি, যেটা আসলে নর্মাল ডেলিভারি হয়েছে, এই জন্য আমাদের হাসপাতালের পক্ষ থেকে আমরা হাসপাতালের পরীক্ষা নিরীক্ষা এবং হাসপাতালের যে খরচ, এটা সম্পূর্ণ ফ্রি করে দিলাম এই বাবুর জন্য এবং এই মায়ের জন্য। এবং এই বাবুর পরবর্তীতেও আলহামদুলিল্লাহ এই বছর এই বাবুর যত চিকিৎসা হবে, ঠিক আছে, এবং এই বাবুর মার যত চিকিৎসা হবে, সকল পরীক্ষা নিরীক্ষায় আমরা 50% ডিসকাউন্ট দিব। আমাদের হসপিটাল পরীক্ষা নিরীক্ষা যা আসবে আমাদের আয়েশা মেমোরিয়াল হাসপাতালের পক্ষ থেকে, এটাই আসলে দেওয়ার জন্য আমরা খুব আনন্দিত। আর এই যে এটা হলো ছুটির কাগজ, আমরা মায়ের হাতে বুঝিয়ে দিচ্ছি। এটার ভিতরে লেখা আছে, হ্যাঁ, ঔষধ লেখা আছে। কি বলছি বুঝতে পারছেন?
জি স্যার।
এই বাবুর ইসলাম, ও আপনি না? ঠিক আছে, আসেন আসেন। আপনার নাতির যত চিকিৎসা হবে ইনশাল্লাহ এই বছর যত চিকিৎসা, সকল চিকিৎসার পরীক্ষা নিরীক্ষায় আমরা 50%, হ্যাঁ, এবং বাবুর মারও যত চিকিৎসা নিচ্ছে নিবে, হাসপাতালে আসবে, এবং আমরা যে ওর বাবুকে যে দেখাবে যে ডাক্তার ভিজিট, ওইটাও আমরা অর্ধেক করে দিব। ডাক্তারের যে টাকা, এটা আমরা ভরে দিব প্রত্যেক। কি বলছি বুঝতে পারছেন? আর আজকের যে বিলটা, আজকে আমাদের হাসপাতালের পরীক্ষা নিরীক্ষা এবং হসপিটালের যে বিল হয়েছে, এটা আমরা সম্পূর্ণ ফ্রি করে দিচ্ছি। দোয়া করবেন, হ্যাঁ, আমরা খুবই খুশি হয়েছি, খুবই খুশি হয়েছি। এই বাবুর জন্য দোয়া করছি। এছাড়াও যদি ভবিষ্যতে কোনো প্রয়োজন হয় এই বাবুর জন্য, তার কোনো কিছুর জন্য আসবেন আমাদের কাছে, ইনশাল্লাহ আমরা চেষ্টা করব। যেহেতু তার বাবা নাই, এটা আসলে এটা যে কতটা কষ্টের বিষয়, এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। যার নাই সে বুঝে না, তো সে তো কিছুই জানে না, এই বাচ্চা তো কিছুই জানে না। যাক, এটাই আর কি, এই জন্য আর কি আশা। ঠিক আছে, আপনি কিছু বলবেন?
না স্যার, আমার কিছু বলার নেই।
কিছু বলার নাই না? আপনি খুশি তো নাকি?
আলহামদুলিল্লাহ, অনেক খুশি।
অনেক খুশি হয়েছেন। দোয়া করবেন, আমরাও দোয়া করি, ঠিক আছে? হাসপাতালের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, আমরা যাতে এরকম করতে পারি, হ্যাঁ।